আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ অবর্তু সম্মানিত দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর কোনো পরিকল্পনা নিয়ে এগুচ্ছে এমনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রাচীনতম এই দলটি নানারকম কুকর্ম সুকর্ম তারপরে কলা কৌশল এরপরে দেশের অনেক কিংবদন্তের ইতিহাস সৃষ্টি করা থেকে শুরু করে এদেশের সর্বনাশের জন্য অনেকগুলো পেরেক তার বিভিন্ন সময় মেরে দিয়েছে আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে যেমন তাদের অবদান রয়েছে আবার বাকসাল করা এরপরে হরণ তারপরে এরকম নানা রকম তারা ঘটিয়েছে রাজনীতির ময়দানে কখনো বিরোধী দলের নেতা হিসেবে কখনো রাজপথের আহ নেত্রী হিসেবে কিংবা কখনো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যে সকল বদনজির গুলো স্থাপন করেছেন এবং সেই বদনজরের ধারের কাছে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যেতে পারেনি আমি ভালো কথা বললাম না এখন ভালো কথা বললে হয়তো অনেকে বলবেন যে আপনি আওয়ামী লীগের দালালি করার চেষ্টা করছেন আমি মন্দ কথাই বলছি যেমন প্রতিপক্ষকে ভয় দেখানো গুম করা হত্যা করা আগুন লাগানো নিজের লোক দিয়ে সেই একটার পর একটা বাস পুড়িয়ে তার দায় দায়িত্ব বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়া এবং বিএনপিকে অগ্নি সন্ত্রাসী বলা দু হাজার পরে যে সারা বাংলাদেশে বিএনপি জামাত দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিল এবং সেখানে বিএনপি জামাতের লোকজন প্রথমে যে সকল হরতাল অবরোধ মানে সফল করার জন্য যে কাজগুলো করেছে ওই কর্মগুলোকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা ম্যাটোরলাইজ করেছে বিএনপির লোক যদি একটি বাসে আগুন দিয়েছে তারা দশটা বাসে আগুন দিয়েছে বিএনপির আগুনে হয়তো কোনো লোক পুরেনি কিন্তু আওয়ামী লীগ যেগুলোতে আগুন দিয়েছে সেই আগুনে দেখা গেল পুরো সেই ঢাকা মেডিকেল কলেজ গেছে আর দশমুখে সরকারের যত প্রচারণা আছে সবগুলো বিএনপি এবং জামাত অগ্নি সন্ত্রাসী কাজ করে করেছে এবং যখন যা মুখে আসে সে কথা তারা বলে ফেলেছে বেগম খালেদা জিয়া মুরগির যে খাঁচা সেই মুরগির খাঁচাকেও সে রেহাই দেয়নি সেখানে সে বোমা মেরেছে এই সকল কথা স্বামী প্রধানমন্ত্রী নিজের মুখ দিয়ে বলেছেন তো এই যে তার যে ক্ষমতা আবার ওই যে সেরাটনের সামনে সেই গান পাউডার দিয়ে বিআরটিসির বাস পুড়িয়ে অনেকগুলো মানুষকে হত্যা করা এটাকে ওপেন সিক্রেট ইলিয়াস আলীকে গুম করা জঙ্গি নাটক করা এই বাংলাদেশে যা কিছু মন্দ যা কিছু ভয়ঙ্কর এই সব কিছুই করার কৃতিত্ব আপনি আওয়ামী লীগ না দিয়ে পাবেন না এবং এই কাজ করার জন্য তার প্রশিক্ষিত লোক আছে যুবলীগ আছে সরকারি কর্মকর্তা আছে আছে আছে। আমলা কামলা এবং তিনি তার একটা যে সেই মধ্যে বাংলাদেশের সকল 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 ডিসি এসপি থেকে ওসি শুরু করে হাজার হাজার নেতাকর্মীর ফোন নম্বর তার কাছে রয়েছে এবং তার যখন যাকে দরকার তাকে দিয়ে তিনি এই গত পনেরো বছরে সেই কাজটি করেছেন ধরুন তার অপছন্দের একজন এমপি প্রার্থী বা অপছন্দের ঘোলাতে গেল বাজারে গেল এখন তিনি অর্থাৎ শেখ হাসিনা কারোর সাথে আলাপ না করে কাউকে কোনো কথা না বলে সরাসরি দেখা গেল বাজারের ছাত্রলীগের সভাপতিকে প্রধানমন্ত্রী ফোন করলো তৎকালীন প্রধানমন্ত্রী ফোন করে বললো যে এই এই কাজটা করো অমুক অমুক যাচ্ছে গাড়িটা ভেঙে দেওয়া পাঞ্জাবি ট্রেনে ছিঁড়ে ফেলবা একটা পাশের উপর চারটা লাথি মারবা আর গালের উপর কষাই দুটো এমনভাবে চড় মারবা যেন চশমাটা ভেঙে যায় এবং এরকম অনেক ঘটনা ঘটিয়ে তিনি তার দলের লোকদেরকে এমনভাবে সাহেস্তা করেছেন যে সবাই তার সামনে গেলে বাপের নাম ভুলে যেত ইয়ানফ সে করত এবং সবাই নিজের বাপের নাম ভুলে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই আওয়ামী লীগের বেশিরভাগ তেজি তেজি যারা নেতা রয়েছেন তাদেরকে তিনি এইভাবে সাহায্য করেছেন তো এখন তার এই যে বয়স তিনি এখন ভারতে গিয়ে আছেন তার কণ্ঠ শুনে সমস্ত কিছু শুনে কথাবার্তা শুনে আমার কাছে তো মনে হয় না যে তার ভিতরে কোনো অনুশোচনা এসেছে ভয় এসেছে আতঙ্ক এসেছে তিনি মনে করছেন যে তিনি আবার যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন আবার নেতৃত্ব দিতে পারবেন এই সরকারকে হটিয়ে দিতে পারবেন আবার ক্ষমতায় যাবেন এই যে তার যে বিশ্বাস এই বিশ্বাসটা তিনি কেবল নিজের মধ্যে রাখেননি তার দলের যারা নেতাকর্মী এই প্রথম দুই তিন মাস তারা খুব ভীত সন্তুষ্ট ছিল এখন তিনি সবার মধ্যে এই যে কর্মকাণ্ড তার বিশ্বাস তার চেতনা তার কৌশল এই জিনিসগুলো তিনি ঢুকিয়ে দিতে পেরেছেন এর ফলে কি হচ্ছে আওয়ামী লীগের যারা লোকজন তারা প্রতিদিনই ঘুমাতে যাওয়ার আগে কল্পনা করেন আগামীকাল তাদের জন্য একটা নতুন সূর্য আসবে এবং তারা প্রতি মুহূর্তে কল্পনা করে এই বুঝি সরকারের পতন হলো এই বুঝি আবার আওয়ামী লীগ আসলো এইভাবে বাংলাদেশে যারা আছে একেবারে সাধারণ নেতা থেকে শুরু করে সবাই এই চিন্তা ভাবনা করে ঘুমাতে যায় এবং ঘুম থেকে করতে সারাদিন এ আশায় থাকে এবং সারাক্ষণ ফেসবুক দেখে ইউটিউবে দেখে যে কখন কার কোথায় পতন হলো এবং এই জিনিসগুলো দেখতে গিয়ে তারা সামাজিক মাধ্যমের যত খবরাখবর সে বিএনপির বিরুদ্ধে হোক জামাতের বিরুদ্ধে হোক তারা ওয়াকিফাল হচ্ছে এবং নিজেরা পলিটিক্যালি এনরিস হয়ে যাচ্ছে আর যখন আওয়ামী লীগ ছিল তখন এরা সারাদিন চালাবাজি করতো গুন্ডামি করত বদমাশি করতো রাজনীতি নিয়ে তারা চিন্তা করার সময় পেত না কিন্তু এখন তারা পলিটিক্যাল অনেক মাসি উঠ তেমনি দেশের বাইরে যারা আছেন দুবাইতে আছেন তারপরে আমেরিকাতে আছেন ইংল্যান্ডে আছেন এই সবাই মিলে পুরো বিশ্বটাকে তারা আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউ বানিয়ে ফেলেছেন কলকাতা দিল্লি তারপরে শেষে আজমির এই তিনটে শহরে প্রচুর লোক রয়েছে এর বাইরে ত্রিপুরা আসাম নাগাল্যান্ড মিজোরাম তারপর শেষে আপনার যাকে বলা হয় নেপাল নেপালের কাঠমান্ডু শ্রীলঙ্কা সিঙ্গাপুর দুবাই সৌদি আরব রিয়াদ কাতার এরকম সব দেশে বাংলাদেশ থেকে যে যারা গেছে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে এরপর ধরেন তুরস্ক ইস্তাম্বুল এরপরে আপনি মিশর এরপরে কানাডা তারপরে ভানুয়াতু এরপরে মোনাকো আর ইউরোপের সকল দেশে যারা স্থায়ীভাবে বসবাস করেন তারা তো আসেনি তার সঙ্গে অনেক বড় বড় নেতা মন্ত্রী এমপি ছিলেন বা মানে যাকে বলা হয় কোন জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন তারা ওখানে গিয়ে এই টাকা পয়সা নিয়ে ওখানকার আওয়ামী লীগদেরকে কেন্দ্র করে তারা বাজার মিলিয়ে নিয়েছেন সে